আজ হচ্ছে শ্রাবন মাসের শেষ সোমবার, আর এই শেষ সোমবারে বাবার কাছে গিয়ে একটু পুজো দেবো না তা কী করে হয় বলো। আর এটা হচ্ছে বরম বাবার মন্দির, এটা একদম সাঁতরাগাছি জংশন রেল স্টেশনের ওপরেই পড়ে, তোমরা হয়তো অনেকেই চিনে থাকবে। সো হেই বন্ধুরা, আমি মৌ, আমার YouTube channel and Facebook ID যারা সেখান থেকে দেখছো তাদের সবাইকে অনেক welcome আমার আবারও একটা মিনি ব্লগে। আর দেখতেই পাচ্ছ পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, আর কী পরিমাণে ভিড় হয়েছে সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো আমরাও রীতিমতো এখানে পুজো টুজো দিয়েই আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই যে দেখো আমি এখন প্রণাম করে নিচ্ছি। আর সত্যি বলতে ভেতরে যাওয়ার মতো পরিস্থিতি একদমই ছিল না, এত ভিড় ছিল, তাই জানলা দিয়ে তোমাদের ভেতরে ঠাকুরটাকে একটু দেখাচ্ছি। মেন ঠাকুর ভেতরে, অ্যাকচুয়ালি মেন ঠাকুর হচ্ছে কিন্তু গাছটা। তো গাছের নিচে একটা বাবার শিবলিঙ্গ আছে, সেখানেই সবাই পুজো দিচ্ছে। যদি ভেতরে যেতাম রাত্রির 11টা বেজে যেত, এত পরিমাণে ভিড় হয়েছিল। তো এখানে দেখো দুষ্টু, ও মানে আমার সঙ্গী ছিল এক সময়, কিন্তু এখন যেহেতু বড় হচ্ছে, পড়াশোনা বাচ্চা, তাই আর এখন সঙ্গী নেই। তো এখানে আমি দেখাচ্ছি তোমাদের এই গাছটাতে কিন্তু অনেক ঢিল বাঁধা হয়। তারপরে আমরা এই দিকটাতে পুজো দিয়ে আসার পরে দেখলাম এই গোপু সোনাটাকে। তো গোপু সোনাকে দেখে কোলে নেবো না তা কী করে হয় বলো তো, খুব ভালো লেগেছে। আর সত্যি বলতেই দেখো এই আমার এক দিদি ও গেছিলো আমাদের সাথে, মানে আমরা সব একসাথে গিয়েছিলাম, আর দিদিও এখন গোপু সোনাকে কোলে নিয়েছে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দুদিকে দুটো লাইন, একদিকে পুজোর লাইন আর একদিকে ভোগের লাইন। তো ভোগও দেয় কিন্তু এখানে, কিন্তু শুধু শ্রাবণ মাস বলে নয়, প্রত্যেকটা সোমবারেই ভোগ দেয়। আর এই মন্দিরটা বহু পুরাতন একটা মন্দির। আর এই মন্দিরে এসে তুমি মন থেকে কিছু চাইলে সেটা পাবে না তা কিন্তু একদমই নয়। আমি বহুবার এসেছি, অনেক কিছু বাবার থেকে পেয়েওছি, আর বারবার সেই টানে আবারও আসি। আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা দূরে নয়, আমরা হাঁটা পথেই চলে আসি। আর এখানে দেখছি একটা বাচ্চা ছেলে বাঁক নিয়ে এসেছে বাবার মাথায় জল ঢালবে বলে। আর এখানে দেখো আমি এখন নিচে নেমেছি ঘন্টাটা বাজাতে, আর এখানে বড় ঘন্টাটা বাজাবে। আর বড় ঘন্টাটা এত ভারী কি আর বলবো, তাও যা হোক করে বাজিয়েছি, যে তোমরা শুনতেই পাচ্ছ ঘন্টার আওয়াজ। আর এই মন্দিরে কিন্তু অনেক ঘন্টা আছে, মনের ইচ্ছা পূরণ হলে সবাই এখানে কিন্তু ঘন্টা দিয়ে যায়। তারপরেই দেখো এখানে সব বাবার তিলক কাটছে। এই যে এখন দুষ্টু বসে আছে তিলক কাটবে বলে, আর ছোটো ছোটো বাচ্চাগুলোও দেখো কত সুন্দর বসে আছে তিলকগুলো কাটবে বলে। আমিও কাটতাম, কিন্তু ওই আর কি গরমে একদম ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম, যদি ঘেমে গলে যায় ওই জন্য আমি আর কাটিনি। তো বাচ্চারাই কাটুক আর কি, খুব সুন্দর দেখতেও লাগে বাবার কাছে এসে এই তিলক কাটলে মনটাও ভালো হয়ে যায়। তো ও তো সারাক্ষণ বলছিল আমি কাটবো আমি কাটবো, যে চল তাহলে বলে খুঁজে খুঁজে কাকুকে পেয়েছি। আর এখানে শুধু ও নয়, সবাই বড় থেকে বাচ্চা থেকে সবাই এই তিলক কাটছে, কেউ ওম লিখছে, কেউ মহাকাল লিখছে, যে যেরকম ইচ্ছা লিখছে। আর শেষ সোমবার বলে এই মন্দিরটাতে যা ভিড় হয়েছে তোমাদেরকে আর কি বলবো। অন্য কোনো সোমবার যারা যারা চিনে থাকো বা যারা চেনো না আসতে পারো, কিন্তু অনেক ফাঁকা থাকে। আর এখানে আমরা এখন ভোগের লাইন দিয়ে দিয়েছি। আর উপরে দেখো mahadev এর নীল কালারটা আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্য বারবার একটু জুম আউট করে দেখাচ্ছি।
তারপরে ভোগ নিতে এই যে চলে এসেছি, এখানে ভোগ দেওয়া হচ্ছে, এখানে পায়েস আর খিচুড়ি ভোগ দেয়। তারপরে আমরা পুজো টুজো সেরে সব কিছু করে এই যে ভোগ নিয়ে এখন ভোগ খেয়ে চলে যাব বাড়ি। তো তোমরা কারা কারা এই মন্দির চেনো আমাকে জানাতে পারো। আজকের ভিডিওটা এইটুকুই, চলো টাটা।